হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি। তো এখন কটা বাজে দেখি, ও বাবা আর ন মিনিট বাকি দুটো বাজতে। তো কাজ থেকে বাড়ি এসেই দুটো খেয়ে নিয়েছে আগে, খেয়ে একবার স্নান করে নিলাম। আর এই কদিন তো তাড়াহুড়ো করে শ্যাম্পুই করা হচ্ছে না, তো আজকে একটু শ্যাম্পু করলাম। আর এইদিকে দেখো কত কত চুল উঠছে, দেখো এই দেখো। ও না, তো এইদিকে যাবো হলো একটা মানে বাড়িতে বায়োমেট্রিক নেওয়ার ব্যাপার আছে ওই রেজিস্ট্রির জন্য। তো কাকুর সাথে আমি যাব, মানে আমরা তিনজন যেহেতু কাজ করি, তো আজকে ও কালকে ও ইয়ে এরকম করে করে যাওয়া হয়। মানে সবাইকে মানে একজন আগে আগে অদিতি যেত, তো এখন সব সবাই তো একদিনে পেরে উঠছে না, তো ওই জন্য আর কি আজকে আমাকে কালকে ওকে এইভাবে করে পাঠানো হচ্ছে আর কি। তো ওই জন্য আমি আজকে যাবো, কালকেও গেছিলাম আমি, আর আজকেও যাব। তো আজকে আমাদের এই দিকটা মানে এই দুদিন দিন গেছিলাম বসিরহাটের ওইদিকে, আর আজকে আমাদের এই চৌমাথা ভেবিয়ার দিকে এরকম আর কি।
ও দিদা, একটা থালাই ঢালবো, তারপরে আমি অন্য থালায় নিচ্ছি,
হ্যাঁ, তো দেখি বার হবো। তো আমার সমস্যা হচ্ছে আমাকে ভুটবটতলা পর্যন্ত হেঁটে যেতে হবে, মানে মেন রোড পর্যন্ত, ওখানে সাইকেল রাখার কোনো জায়গা নেই।
অন্য থালায় ঢালবো।
তো কাকুকে বললাম বেরিয়ে তাই ফোন করতে, মানে আপনি বাড়িতে বেরোনোর আগে ফোন করবেন, তারপর আমি এখান থেকে বার হবো আর কি। তো যাই হোক চলো দেখি চুলটা একটু শ্যাম্পু করে চুলটা শুকাই কিনা দেখি কিছুক্ষণ, তারপর রেডি হয়ে নেবো। আর মানু স্কুল থেকে বাড়ি এসছে আজকে। আর এদিকে মা এই যে তোমার বাসন মাজছে, রান্না বান্না কমপ্লিট। আর ওইদিকে ম্যামা করে চিল্লাচ্ছে কেন, কাকিমা কোথায় গেছে?
বাড়ি নেই, ও ডাক্তারের কাছে গেছে।
কাকিমা ডাক্তার ডাক্তার দেখা গেছে? ও ওই জন্য মা বাড়ি নেই বলে দেখো দুটো মিলে একটা গামলির মধ্যে বসেছে, এই দেখো, আর একটা চিল্লাচ্ছে। ও মানু, হ্যাঁ এদিকে মানু এই যে বললাম স্কুল থেকে বাড়ি এসছে, এই যে ও মিষ্টি খেতে দিয়েছিল, তো আমি নিয়ে এসেছি, খাইনি।
ও মা দাঁড়াও,
এদিকে কী দিয়েছে? ও বাবা খুলছে, এই তো খিচুড়ি দিয়েছে মানুর আজকে, যেহেতু শনিবার তাই।
খিচুড়ি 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 খিচুড়ি, আমি খিচুড়ির নাম দিয়েছি।
খিচুড়ি না খিচুড়ি কোনটা? হ্যাঁ তাই। তো মানুর আজ স্কুলে খেলা হয়েছে, তুমি কি হয়েছে, ফার্স্ট হয়েছো?
হুম,
হ্যাঁ, ও কি বের করছো ব্যাগের থেকে? আমি রেডি হয়ে নি, তুমি ও খেয়ে নাও।
পাঁচ টাকাটা নিয়ে নেবো।
না রেখে দাও, ভান্ডার ভান্ডারে ফেলতে হবে তো, রেখে দাও।
নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই যে এই বললাম ভান্ডার ফেলতে হবে, এই যে এসে পর ভান্ডার ফেলে দিল। তুমি যাও এবার খেয়ে নাও, যাও শিখে যাও বাবা, শিখে যাও। হ্যাঁ কারেন্ট এসেছে তো, এখন এসে কি করবে? তো দেখি আমি বাড়ি এসেছি আর দেখি কারেন্ট চলে গেছে। আমার ফোনগুলো একদম চার্জ নেই, আর বিশেষ করে আমার একটা ফোনে তো তোমার একটু নেট রাখতেই হবে, কারণ ওখানে ল্যাপটপে না তোমার আর কি ওই আমার মোবাইলে এয়ারটেলটা বেশি চলে তো, তো ওই জন্য তখন কানেক্ট করতে হয়, আর ফোনটা চার্জেরও দরকার, সব দিক দিয়ে রাখতে হবে।
আর শ্যাম্পু করলে এমনি ভীষণ চুল ওঠে, তার মধ্যে এমনি চুল উঠে উঠে আমার মাথায় আর কিছু নেই। সময় মানে আসলে করে সময় করে চুলটাকে একটু যত্ন করতে পারছি না, ওই জন্য এই অবস্থা হচ্ছে। তো যাই চলো রেডি হয়ে নি। এই দেখ কত চুল উঠেছে। তো মানু দিয়ে খিচুড়ি খাচ্ছে, আমি এক গাল দাও মানু, আমার এক গাল কেমন হয়েছে? হুম সুন্দর। হুম নাও। হুম মিষ্টি খাবা না মিষ্টি?
খাইছি ওই তো,
তা না আমি আসলাম। হ্যাঁ তোমার পড়াতে, আচ্ছা তোমার পড়াতে আসবে, তুমি কিন্তু পড়ো, হ্যাঁ বদমাশি করবে না কিন্তু, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবা।
আমি চলে আসবো ঘন্টাখানিকের মধ্যে, ঠিক আছে? আচ্ছা ওই দেখ আবার মামা ফোন করলে, ফোনটা দিয়ে লাগবে তোমার।
হ্যাঁ
এ ভাই ফোন রাখ, আমার ফোন লাগবে।
এই দেখ বাবার নাম্বার, বাবার নাম্বারে ফোন করিস তো।
হ্যাঁ দাও, কি জানি লাইন এনেছে।
কি করে?
এ রাখ ফোন রাখ। ওই দেখো দেখেছো খাওয়া আবার দাও, বাইরে আসো আমার খাইয়ে দাও। কারেন্ট ছিল না, কারেন্ট আসলো, আর মা এদিকে জল ভরছে। মামা আসলাম। কই আমার সাইকেল কই?
ওই ও খেলো কখনো?
তোমরা বোঝো বাড়ি আছো, বোঝো। এই দেখি দেখো ফুল গাছগুলো কি সুন্দর, বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। এই দেখো,
এই সাইকেল নেবো।
তা আমার তো মনে থাকছে না, সে সাইকেল নিয়ে অভ্যাস হয়ে গেছে তো। তো সাইকেলটা নিয়ে আমি আবার ওই ব্যাগটা রাখলাম সাইকেলটার মধ্যে, ভুলে যাই শুধু। দেখি একটু হেঁটে যেতে হবে বলো এই মেন রোড পর্যন্ত যাই, না হলে ওখানে সাইকেল রাখার কোনো জায়গায় নেই তো, সমস্যা তো ওইটাই। ভাই আসলে না, ভাইকে বলতাম দিয়ে আসতে খানিকটা, তো এখন বললো আসবে না, ওই জন্য ফোন করা হলো আর কি। তো চলো, কাকু তখন ফোন করেনি, তাও আমি হাঁটতে লাগি, কারণ আমাকে তো এতটা হেঁটে যেতে হবে। চলো দেখি। তো এদিকে কাকু ফোন করেছে এমন সময়, মানে গাড়িতে উঠেই ফোন করেছে। এদিকে মানুষ স্কুলে এস এম এস এসছে যে দুটো বই দেবে আর কি, তো ভাবলাম বই দুটো নিয়ে নিই। বই দুটো নেওয়া হয়ে গেছে, ফোন করলো। এখন আমি হেঁটে যেতে পারছি না, গাড়ি আসলে খুব ভালো হতো, মানে দেরি হয়ে গেছে আর কি। উনি যেহেতু এসছেন, চলে এসছেন প্রায়, ওই জন্য আর কি। তো এদিকে আর একটুখানি গেলেই হয়ে যায়। কাকু আবার অটো থেকে নেমে দাঁড়িয়ে আছে, কারণ যেখানে যাচ্ছে সেখানে তো আমি চিনি না, তো ওই জন্য আর কি ওনাকে বললাম তাহলে নেমে একটু দাঁড়াতে, আবার একটা অটো আসলে তারপর উঠবো। তো এদিকে এই যে কাকু অটো থেকে নেমে দাঁড়িয়েছিল, আর এইদিকে টোটোটা একদম ঠিক করে নিয়েছে, যেখানে যাওয়ার সেই পর্যন্তই আমাদেরকে দিয়ে আসবে, আর কাজ মিটিয়ে আবার পরে মানে আবার চলে আসবো আর কি। তো প্রায় চলে এসছে, দেখো আমরা যেখানটায় আসার কথা আর কি। তো এই যে কাকু সামনে বসে আছে, আর এদিকে এই যে এই বাড়িটায় এই যে এখানে দাঁড়িয়ে আছে এরা, এই যে। তো দেখো চলো এখন গিয়ে কাজটা মিটিয়ে নিই ঝটপট করে, আবার তো যেহেতু ফিরতে হবে বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। আর এই যে কাজ মিটিয়েই আবার দেখো আমরা বাড়ি ফিরছি। তো এটা আমাদের খুব সম্ভব তালপুকুর আর কি, তো এই যে এই এই সময় ঠিক সন মানে সন্ধ্যা অ্যাকচুয়ালি না, মানে বিকাল বিকাল ভাব তো এই সময়টা। আর আজকে এখানে বাজার আছে, আজকে যেহেতু শনিবার তো এখানে একটা হাট হয়, তো এই জন্য গাড়ি ঘোড়ার প্রচুর ভিড়। তো মোটামুটি বেশিক্ষণ লাগেনি, ওখানে কাজ টাজ মিটিয়ে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো তার মধ্যে হয়ে গেছে। আর দেখি আমি আবার একটু তাড়াতাড়ি করছি, মানুকে আবার পড়াতে আসবে তো, ও সাইকেল চালানো খুব ব্যস্ত, মানে এত সাইকেল চালাতে না শিখে মানে এক সেকেন্ডও বাড়িতে বসে না। তো মা আমাকে ফোন করলো, বললো একটু তাড়াতাড়ি আসার জন্য, নাহলে ওই পড়ার মাস্টার এসে বসে থাকবে, ওরা আর কি রেডি হওয়া হবে না যতক্ষণ না আমি বাড়ি যাব। তো ওই জন্য আর কি এক সেকেন্ডও সময় না করে ঝটপট পরের গাড়িতেই আমি আর কাকু বেরিয়ে পড়লাম। আর এবার আমি আগে নামবো, যেহেতু আমার বাড়ি আগে পড়বে, তারপর কাকু নামবে, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকের মতো এই আজকের কাজ বাজ হয়ে গেল। তো এখন আর কি বাড়ির দিকে যাওয়া যাক, আমাকে তো আবার হেঁটে হেঁটে ওই রাস্তাটা যেতেও হবে। তো এদিকে তোমার বাড়ি এসছে অনেকক্ষণ আগে, তো মানুষ যেহেতু পড়াতে এসেছিলো তাড়াতাড়ি করে মানুষ রেডি করালাম। ও সাইকেল চালাচ্ছিলো, ও সাইকেলে কোথায় কোনো তালা মেরে রাখতে হবে, সমানে সাইকেলেই জানো না দৌড়ি দৌড়ি মানে যাচ্ছে, টাইমের মধ্যে সব কিছু গুছাচ্ছে না, সাইকেল চালানো শিখে না এক দণ্ড বাড়ি নেই জানো না। তো যাই হোক দেখি তোমার ওই ইয়ে করি, চাটা করবো দেখি। ও হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখায় দাঁড়াও। তো এদিকে মা তো বসে ওষুধ খাচ্ছে, আর এদিকে তোমাদের জিনিস দেখাবো বলতে এই দেখো এগুলো বালিশের অর করেছি, যেমন এই যে আমাদের বালিশের অর, এগুলো না সেই ভয়েলের কাপড় যেগুলো বলে না সেইগুলো, বলো মা, এই যে। তো এইগুলোকে ওই মেশিনে দিয়ে এই যে সাইড দিয়ে কুচি করিয়ে বালিশের অর করেছি, অনেক দিন থাকে আর কি। ওইসব কিনি না আমরা, কিন তার থেকে এই শাড়িগুলো তো পরা যায় না, তো এই শাড়িগুলোই করে নিই, অনেক দিন করে হয়। এই দেখো এগুলো একটু নরম আছে, হ্যাঁ, আর এগুলো মার, আর এগুলো আমার।
হুম হুম এই তো নরম।
এগুলোটা আমার একটা জামার সিট ছিল, ও এটা খোলো দেখি মা কীভাবে গিট দেওয়া আছে নাকি, দাঁড়া খুলিনি, দাঁড়া মা খুলছে দেখি, ওখানে দেখো তুমি কীভাবে দেওয়া আছে। তো এগুলো আমার ওই বাড়িতে বালিশের জন্য করে রেখেছি, তো আপাতত এখন আর নিয়ে যাবো না, মার এখানে থাক, যখন বাড়ি যাব তখন নিয়ে যাব। খুলতে পারলে নাকি?
কি করে বাঁধারে
তো আজকে নিয়ে এসেছি, মানুকে সকালে পড়াতে দিতে গেছিলাম, ওই ওই বাড়িতেই বানানো হয় তো, তো ওই জন্য আর কি তখন তখন আর কি আমি নিইনি, বললাম মানুর কাছে পাঠিয়ে দিতে। গিট মেরেছে নাকি?
হুম
গিট মেরেছে মনে হয়, হ্যাঁ।
কি করে ফিট করে
তো আর এদিকে এটা একটা ছিল প্যান্টের সিট বাবার জন্য, তো আমি বললাম আরে বাবা এসব প্যান্ট এখন পরে না, বেকার সাদা প্যান্ট, তো ওই জন্য ওই জামা সিট, হ্যাঁ ভুল ভুল বলছি আমি।
প্যান না জামাচ্ছি।
তো এই যে এগুলো হলো বালিশের খোল, হ্যাঁ দেখ কী সুন্দর হয়েছে না, দোকান থেকে কেনার থেকে এগুলো বানিয়ে নিলাম।
এই যে তো এটা হয়েছে দুটো, তিনটে, চারটে, চারটে খুলেছে, তাও কি সুন্দর লাগছে না সাদা।
আছে।
আর এগুলো এই যে এগুলো একটা শীত তো, তো এটা আমি ভাবলাম না চুড়িদার বেকার না বানিয়ে, তো এগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো কুচি করেছে সাইড দিয়ে। ভাইও করতে পারে কিন্তু, আসলে যেমন করে দিয়েছি না কি সুন্দর, কিন্তু ভাই যেহেতু কাজ করে বলে ভাইয়ের সময় নেই বলে ওই জন্য দোকান,
আর ওরা সপ্তাহে একটা দিন করে ছুটি পায়, তখন একটু বেড়ার জ্বালায়, বেড়ানোর জ্বালায়
হ্যাঁ একটু ঘুরে একটু ঘুরে দেখে। ভালোই হয়েছে বলো মা। পাড়ায় বিক্রি হচ্ছিলো কত করে বললো ওগুলো? কুড়ি টাকা তাই তো?
কুড়ি টাকা করে।
আর এগুলো আমরা বানিয়েছি পঁচিশ টাকা করে নিয়েছে। দেখো কি সুন্দর লাগছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ এই যে তো এইগুলো মানে বালিশের অরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কি বলো তো, আমাদের এই গ্রামের দিকটা কিন্তু এরকম সব প্রায় বলতে গেলে বানিয়েই নেওয়া হয় ভয়েলের কাপড়ে কিংবা এরকম আলাদা সিট কিনে। আর এদিকে কেনা খুব কম হয়, কেনা হয় না তো হয়, দেখা যাচ্ছে ওই বেডশিটের সাথে দুটো করে বালিশের অর থেকে ওগুলো দেখা যাচ্ছে হুট করে কোনো লোকজন আসলে তখন ব্যবহার করাই। আর এগুলো আমরা ব্যবহার করি বলে ওই জন্য আর কি তোমার এগুলোই করা হয় আর কি। তো ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটাও জানিও। তো এদিকে এই যে দেখি ম্যাগি করব তোমার ওই ডিম দিয়ে একটু, তো এই যে বাটির মধ্যে জল বসিয়ে দিলাম, আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। তো মনে নেই যে ম্যাগিটাকে সিদ্ধ হোক তারপর কড়াইটা বসাবো। তো যাই হোক ওই যে মানুর দিদিমণির টিফিন আর মানুর দুজনকে দেওয়ার জন্য এই যে চার প্যাকেট করছি।
হ্যালো,
তো এই যে দেখো ম্যাগি আমার হয়ে এসছে, তো আর একটুখানি শুকনো মতো করে নিয়ে নামিয়ে নেব। তো এদিকে এখন ভাত বসিয়েছে মা, আর এই যে দুপুরে দুটো ভাত আছে সেই ভাতগুলো দিয়ে দেবে। আর এদিকে কী করতে হয়, রুটি করতে হয় তাই তো, মানে
হ্যাঁ ভাই না তো অত রাত্রিরে আসে, ঠান্ডায় ভাত ঠান্ডা হয়ে যায়।
মানে সবাই তো রুটি খায় না, কেউ ভাত কেউ রুটি। তো দেখি আমি দুটো আটা মেখে দিই। তো এদিকে দেখো এই যে আমার কিন্তু আটা মাখা কমপ্লিট। তো এবার এটা ঢেকে রাখি, দেখি মা ভাতটা নামিয়ে নিয়েই আর কি রুটিটা করে নেয়। মা তোমার কি ভাত হয়ে গেছে প্রায় নাকি?
হুম,
তাহলে ওখানে নিয়ে যাবো আটাটা,
গোল কাটবে কি?
আবার বোল কাটবো। তো এদিকে এই যে তরকারি নিয়ে নিয়েছি একটু সয়াবিন আলুর তরকারি। আমার রুটি দাও দুটো মা, একটু ঝেড়ে দাও তো, দাও আগে দিয়ে দাও। তো মানুকে দেখি, মানু তো পড়ছে বসে বসে, তো ওকে একটু খাইয়ে দেবো আমি একেবারে, নাহলে পড়ে উঠে পর বলবে আমার ঘুম পাচ্ছে, বলে ঘুমিয়ে পড়বে।
দাঁড়াও।
কত বড় বড় করছো, মানে পাতলা করে নাকি? দেখো দুটো ঝেড়ে দাও, ছাড়ো।
দেখো বিছানাটা কি সুন্দর করা ছিল, সবগুলো নামিয়ে ব্ল্যাঙ্কেটটা পায়ের মধ্যে নিয়ে লেখা শুরু করেছে। এখন কোথায় রাখি? না না ওটা লিখে লিখে না, তোমার লিখে না, আমি তোমার খাইয়ে দিচ্ছি না, লিখে নাও। তো যাক চলো মানুকে খাইয়ে নিই, আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
গ্রামের ময়কারে মা,
দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
ময়কারে মা, দন্ত সয়াকার।